ভাই, শীতের নাকি সমাধান নিয়ে আসছেন?
অবশ্যই ভাই, শীতের সমাধান হচ্ছে রুম হিটার। নোভা ব্র্যান্ডের রুম হিটার। যার ঘরে একটা রুম হিটার আছে তার ঘরে তার বাসায় কোনো রকমে শীত থাকবে না, চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ।
মানে যার বাসায় এই রুম হিটার আছে তার বাসায় কম্বল লাগবে না?
লাগবে না, কম্বলের দরকার নাই, একবারে মানে শীত শেষ, শীত থাকবে না এখানে।
আচ্ছা, এই রুম হিটার থাকলে কেন ভাই?
এই রুম হিটার যার বাসা আছে বলে কেন, এটা সম্পূর্ণ সিরামিক্স কয়েল, আর এই কয়েলে কিন্তু শরীরের জন্য কোনো ক্ষতি করে না।
আচ্ছা
ছোট বাচ্চা, বৃদ্ধ লোক, মা বাবা, যার মন চায় যেভাবে মন চায় এভাবে চালাবেন, শরীরে কোনো ক্ষতি করবে না এগুলা।
ভাই, আবার দেখি ভাই মানে মুভিং করতেছে।
জি, এগুলো সম্পূর্ণ মুভিং। এই যে বড়টা কিন্তু আবার রিমোট, এই যে দেখেন, এই যে রিমোট আছে না, এই যে দেখেন এটা মুভিং করতেছে, দেখেন এটা রিমোট কন্ট্রোলে বড়টা ইউজ করতে পারবে, আর ছোটগুলো ম্যানুয়ালি ইউজ করতে পারবে একবারে শুয়ে শুয়ে।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল সিস্টেম, মানে শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ সবথেকে বড় কথা, পিছের যে কয়েল গুলো আছে এগুলা সিরামিক্স কয়েল, আমি একটু বুঝে দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ডাবল ফ্যান, কিন্তু দুটা ফ্যান কিন্তু, এই যে দেখেন ফ্যানটা ঘুরবে, দেখছেন দুই ফ্যান, দুই ফ্যানের কাজ কিয়া, পিছের থেকে ঠান্ডা বাতাসটা টাইনে একবারে সামনে দিয়ে গরম বাতাসটা বাইর করে দিবে।
ডাবল ফ্যান। আচ্ছা আচ্ছা, গরম বাতাস দিবে।
এটা
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে এটা কত ওয়াটের?
এগুলো ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট এগুলা।
ওকে, দাম কত ভাই?
দাম হচ্ছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি করে দিলাম, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এইটা ভাই
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর হচ্ছে ওয়ারেন্টি। ছয় মাসের মধ্যে নষ্ট হলে একবার নতুন দিয়ে দিব, আর পাঁচ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন আপনি।
ওয়ারেন্টি থাকবে। এইটার দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি আপনি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ওয়াট ডেলিভারি ফ্রি।
পঁয়ত্রিশ দুই হাজার ওয়াট। আচ্ছা এইটা ভাই?
আর এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। মডেল নাম্বার গুলো একটু বলে দিই।
আচ্ছা, বারোশো নয়,
এটা হচ্ছে বারোশো নয়, বারোশো নয় এ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, বারোশো চার এ, এটার দাম হচ্ছে আড়াইশো পঞ্চাশ। এই যে দেখেন বারোশো সাত এ, এসির মতো দেখতে এটা, এটার দাম হচ্ছে আড়াইশো পঞ্চাশ টাকা।
এটা এসির মতো দেখতে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বারোশো এক, একবারে ছোট বাচ্চাদের জন্য যদি নেন এটা, এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ফ্রি ডেলিভারি.
পঁচিশশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা কেউ চাইলে শোরুমে আসতে নিতে পারেন।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ, হ্যাঁ জি জি, আসিয়ে নিতে পারবেন।